এটা হচ্ছে ইটালিয়ান ফেমাস একটা বার্গার, যেটা তৈরি হয় আপনার গরু বা খাসির ভুঁড়ি বা বট দিয়ে। এই রেসিপিটা আমি ইউটিউব থেকে দেখার পর কয়েকবার বানিয়ে খেয়েছিলাম। এই বার্গারটা খেতে কিন্তু ভীষণ মজা হয়, মানে আমার কাছে তো অনেক ভালো লাগে। ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। I hope you guys will like it. So প্রথমে যেটা করতে হবে, প্রথমে বানগুলোকে হাফ সাইজ করে কেটে নিয়ে প্যানে একটু সেকে নিতে হবে, যাতে এগুলো অনেক বেশি ক্রাঞ্চি হয়ে যায়। এইভাবে করে উল্টে পাল্টে প্রত্যেকটা বানের দুই সাইডেই একটু বার্ন করে নিতে হবে হালকা। যারা ভাবছেন যে এই বার্গারটা হয়তো খেতে ভালো লাগবে না, তারা যদি এটা একবার বানিয়ে খান তাহলে কিন্তু আপনার চিন্তা অবশ্যই ভুল প্রমাণিত হবে। আর আমি এমনিও খাবার নিয়ে অনেক বেশি এক্সপেরিমেন্ট করে থাকি, সো কিছু ইউনিক টাইপের খাবারের রেসিপি তো অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করে থাকবো। সো বানগুলো সেকে নেওয়ার পরে প্যানে বাঁধাকপি ও পেঁয়াজ দিয়ে নিতে হবে, অ্যাড করে দিতে হবে টমেটো কেচাপ, দেন অ্যাড করে দিব গোলমরিচ, then garlic powder, then add করে নিব চিলি ফ্লেক্স, দেন অ্যাড করে নিতে হবে একটুখানি বারবিকিউ সস, দেন আর একটু অ্যাড করে নিতে হবে অনিয়ন পাউডার। ব্যাস, এই সব স্পাইসেস অ্যান্ড সসেস দিয়ে পেঁয়াজ আর বাঁধাকপিটাকে কিছুক্ষণ সটে করে নিতে হবে যেন এগুলো নরম হয়ে যায়। সো মোটামুটি আমাদের সব কাজ করাই শেষ। এবার জাস্ট আমাদেরকে বট বা ভুঁড়িটাকে ফ্রাই করে নিতে হবে। এখানে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নেওয়া বট কিন্তু আমি ইউজ করিনি, এখানে কিন্তু রান্না করা বট ইউজ করেছি আমি। জাস্ট বটের গা থেকে এক্সট্রা মশলা বা স্পাইসেস যেটা থাকে রান্না করার সময় সেটাকে আমি ধুয়ে নিয়েছিলাম, দেন এটাকে আবার ফ্রাই করে নিচ্ছি একদম হাই হিটে তেল দিয়ে। I had plan to make this burger, that's why আম্মুকে আমি আগেই বলেছিলাম যে আম্মু আমার এই শেপের বটের প্রয়োজন হবে, তো এটা আম্মু আগে কেটে রেখেছিল। আপনারা স্মল বাইট সাইজ ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। দেন এখানে বার্গার বানের উপরে আমি মেয়োনিজ অ্যাড করে নিচ্ছি। একটু বেশি করে মেয়োনিজটা অ্যাড করবেন তাহলে খেতে ভালো লাগবে। দেন এখানে সটে করে নেওয়া পেঁয়াজ আর বাঁধাকপি যেটা, সেটা অ্যাড করে দিতে হবে। এটা কিন্তু বার্গার বানের সাথে খেতে খুবই মজা লাগবে। এবং দেন এখানে বিফ ট্রাইপ বা মাটন ট্রাইপ যেটা আপনার কাছে থাকবে সেটা অ্যাড করে নেবেন। দেন এগেইন মেয়োনিজ অ্যাড করে নিতে হবে। দেন বার্গার বানের হাফটা এখানে অ্যাড করে দিতে হবে। টপ বানটা অ্যাড করার আগে যদি আপনাদের কাছে ভেজিটেবল থাকে তাহলে স্লাইস করে নেওয়া টমেটো বা কিউকাম্বার বা হালাপিনো অ্যাড করে নিতে পারেন। আমি আগেই বলেছি এই বার্গারটা কিন্তু এর আগে আমি কয়েকবার খেয়েছি, এটা কিন্তু খেতে মজা, that's why আমি আপনাদের সাথে শেয়ার করছি। বিফ ট্রাইব বা মাটন ট্রাইব দেখে কিন্তু এখানে এটা খারাপ খেতে বা উদ্ভট রেসিপি বলার কোনো সুযোগ নাই, এটা কিন্তু ইটালিতে অনেক বেশি ফেমাস। সো আশা করি এই ইউনিক রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে আপনাদের ফিডব্যাক জানাবেন, এবং সাথে আমার আম্মুর পেজটিতে একটি ফলো ও ভিডিওটি শেয়ার করে দিতে কিন্তু ভুলবেন না। Thank you.